দেখেন আপনাদের কিন্তু হ্যান্ড নোটে কিছু জায়গা দেওয়া হয়েছে, দয়া করে নোট ডাউন করেন, পরে যা ডিস্টার্ব করবেন, আমাকে না, আমার লোকজনকে, কারণ আমাকে তো আর পাবেন না। টমেটো লাগাবো তো নাকি? লাগাবো? কয়জন দেখি? আচ্ছা ওকে বাদ দেন, চারা আছে কয়জন আর?
চারা নাই,
তো লাগাবো কেমনে? টমেটো বীজ লাগাবেন?
চারা নিমু, চারা অর্ডার দিয়া।
হ্যাঁ, চারা নিয়ে ক্রাইসিস, ঠিক আছে, চারা লাগবে। এখন চারা কিছু সুইং করা আছে, আপনি এখন চাইবেন আর দিতে পারবে না। তাহলে আপনার কাজ হচ্ছে এখানে অর্ডার দিয়ে রাখবেন, চারা যেটা রেডি হচ্ছে ওই চারাটা আপনাকে বলে দিবে যে এতদিন পরে আপনাকে চারা দেওয়া হবে, সেই অনুযায়ী আপনি বুকিংটা দিয়ে নেবেন, দিয়ে ওইদিকে কাজ করবেন, ওদিকে কাজ করবেন। ওদিকে মানে কি, জমি প্রস্তুতের কাজগুলো করতে হবে, কারণ এই প্রক্রিয়া করতে করতে আপনার দশ পনেরো দিন চলে যাবে। তা দশ পনেরো দিন যাক, এদিকে চারা রেডি হোক। যা জমি রেডি আছে তাই দয়া করে যদি চারা পান দেখেন, কিছু করার নাই। তাহলে আমরা টমেটো দিব, তাই তো? ওখানে প্ল্যানিং নাম্বার কততে টমেটো দেওয়া আছে দেখেন তো। প্রজেক্টের ডিউরেশন দিছি কি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত যাবে, তাই তো? টমেটোর পরে ওই জমিতে কি দিব আবার পরবর্তীতে? শসা। তাহলে টমেটোর পরে কি দিব? এখন আসেন, তাহলে আমরা টমেটোর মাচাটা কেমন করে করব যাতে টমেটো হয় শশাও হয়, করা যাবে? তাহলে কিভাবে? এ প্যাটার্নের খালি খুঁটির সাইজটা বাড়ায় দিতে হবে। নর্মালি টমেটোর খুঁটি দিতে হয় কত? পাঁচ পাঁচ ফিটও লাগে না, সাড়ে চার ফিট পাঁচ ফিট দিলে এনাফ, তাই না? পাঁচ ফিট। তাহলে মাঝখানে আর দুই ফিট একটু এক্সট্রা দিতে হবে যাতে পরবর্তীতে খুঁটি আর না না লাগে। তাহলে আমরা টমেটোর সাথে শসা দিব, তাই তো? ওকে, একটা টমেটোর গাছে কয় কেজি ফলন পাওয়া যায়? স্মার্ট বারোশো সতেরো কত কেজি পাওয়া যায়? আর আট কেজি, বারো কেজি, আর ছয় কেজি, আগাম পাঁচ কেজি। ওকে, সবটাই ঠিক। যে বলেছে বারো কেজি ওটাও ঠিক, যে বলেছে আট কেজি ওটাও ঠিক, যে ছয় কেজি সেটাও ঠিক, কারণ যে যেইভাবে পরিচর্যা করছে তার কাছে সেটাই গেছে। ওকে, আরেকটু ব্যাপার হচ্ছে আর্লিতে একটু ফলন কম হবে, কারণ আগাম ওয়েদারে আগাম ওয়েদারে ফলনটা একটু কম হয়, নর্মাল সিজনে ফলনটা বেশি হয়। তো যে নর্মালি সিজনে করেছে সে বারো কেজি পাইছে, যে আর্লিতে করেছে সে পাঁচ কেজি বা চার কেজি পাইছে বা এরকম পাইছে। তো আমরা টমেটোর ক্ষেত্রে বেড করব এখন কয় ফুট চড়া বেড করব বলেন? কয় ফুট? তিন ফুট করা যায়, আড়াই ফুটও করা যায়। জমি যদি একটু নিচু টাইপের হয় আড়াই ফুট দিয়েন, আর নর্মাল জমি হলে তিন ফুট দিয়েন, ঠিক আছে? তাহলে এটা দেওয়া লাগবে না, কারণ সবাই আমরা জানি, শিখে গেছি নাকি বেডের সাইজ? হ্যাঁ শিখছি।
ওকে, তাহলে আমরা এভাবে মাচাটা ওই একই সিস্টেমে শশার মতো করে দিয়ে দিব। এই জিনিসগুলো যদি বুঝতে না পারেন, যদি আমাদের প্রতিনিধি থাকে, অফিসার হোক আর যেই হোক আমাদের, হ্যাঁ সাত ফিটে খুঁড়ি দিবেন। তাহলে পরবর্তীতে এটার পরে কি দিবেন? টমেটো পরে ওই শশার ক্ষেত্রে আর এক্সট্রা কোনো পেন লাগবে না, ঠিক আছে? এখন আসেন, টমেটো লাগালেন কবে, কোন মাসে? সেপ্টেম্বর লাগালেন, মনে করেন অক্টোবর এক তারিখে লাগাইছেন বা অক্টোবর প্রথম সপ্তাহে লাগাইছেন, October, November, December, January, February পর্যন্ত আপনার টমেটো থাকবে। তাহলে ফেব্রুয়ারি মানে তারপরে কি আসছে, কোন সিজন? তারপরে রমজান টার্গেট করে, তারপরে লতা জাতীয় সবজির একটা আর্লি মার্কেট আসে হচ্ছে ফেব্রুয়ারি থেকে। তখন আমরা যে শসা করতে পারি, ঝিঙ্গা করতে পারি, ধুন্দল করতে পারি, যা করবেন তাই লাভ। হ্যাঁ, করলা করা যাবে, যা করবেন তাই করা সম্ভব টমেটোর পরে, ঠিক আছে? কারণ দুইটা আলাদা ক্রপস, যেটা দেবেন সেটাই ভালো হবে। তাহলে এইটা গেল। এটাতে কয়জন আছি আমরা? ও সরি, আপনারা দেখছিলেন, এটা এখনই আপনারা বুকিং দিবেন, না বুকিং দিলে চারা পাবেন না, আর চারা না পেলে পুরো প্ল্যানিং ভেস্তে যাবে। বুকিং তো আছে, যার তো আছে তার তো আছে, তাতে বেঁচে গেছেন, কিন্তু যার নাই তাই এখন প্ল্যানিং করে বসে আছেন, কিন্তু চারা পাবেন না। প্ল্যানিং লাভ কি? আ কাছাকাছি টি টেন আর বারোশো সতেরো কাছাকাছি, তবে টোয়েন্টি টোয়েন্টিটা হচ্ছে একটু গোল টাইপের আর কি, আর স্মার্ট বারোশো সতেরো একটু লম্বা টাইপের। তাহলে আমরা টমেটো প্লাস শসা করব, আর বাকি থাকলো কি?